নবীন, তোমাদের চোখ নবীন, তোমরা যেভাবে পৃথিবীকে দেখো সেভাবে বড়রা দেখতে পারে না। এই পৃথিবীর জীর্ণতা, আবর্জনা, জঞ্জাল যা আছে তা সরাতে হবে তোমাদের। নূতন পৃথিবী তৈরি করতে হবে, তার ভার তোমাদের উপর। কি করবে তোমরা? কিভাবে এই পৃথিবীর শিখতে হবে কোনটা আবর্জনা, কোনটা প্রয়োজন। শিক্ষার সংজ্ঞাতে বলছে যে কি না, শিক্ষা হলো তা যা শেখায় কোনটা বর্জনীয়, কোনটা গ্রহণীয়। তাহলে সেটি শিখতে হবে। তোমাদের মধ্যে প্রয়োজন মহৎ আকাঙ্ক্ষা। আকাঙ্ক্ষা মানে জানো তো? ইচ্ছা। কি ইচ্ছা, কি মহৎ আকাঙ্ক্ষা? মানুষ হওয়ার জন্য যে আকাঙ্ক্ষা। পেট ভরাবার জন্য এক ধরনের শিক্ষা, সে শিক্ষার জন্য বেশি শিখতে হয় না, কিন্তু মানুষ হতে হবে, এটা শেখার জন্য যে শিক্ষা, সে শিক্ষাটার জন্য তোমাদের ব্যগ্র হয়ে থাকতে হবে, সে শিক্ষার জন্য ব্যগ্র হয়ে থাকতে হবে তোমাদের কাছে। মানুষের এই মনুষ্যত্বের আকাঙ্ক্ষা কি না, মনুষ্যত্বের আকাঙ্ক্ষা ঔদার্য, আকাঙ্ক্ষার দুঃসাধ্য অধ্যবসায়, মহৎ সংকল্পের দুর্জয়তা। রবীন্দ্রনাথের এই দুটি কথা মনে করতে হবে। বড় কঠিন শব্দ ছেলেদের কাছে। আকাঙ্ক্ষার দুঃসাধ্য অধ্যবসায়, মহৎ সংকল্পের দুর্জয়তা। সংকল্প নিতে হবে, বড় সংকল্প।